ইম্পসিবল কি? কিছুই না, সব কিছুই পসিবল। ধীরুভাই আম্বানি কিছুই নেই থেকে সব কিছুই বানিয়ে দিয়েছে, একটা পুরো এম্পায়ার গড়ে তুলেছে। এরকম অনেক লোক আছে যাদের চার আনাও ছিল না, কিন্তু তারা মরার আগে এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা জানতো যে তারা কি চায়। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট, তারা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবে। তো আপনি কেন পারবেন না? এটা বড় কথা না যে আপনি কোথা থেকে এসছেন বা কোথায় থাকেন। এটাও কোনো বিষয় না যে আপনার পরিবার বড়লোক না গরিব। শুধু একটা জিনিসই জরুরি, সেটা হলো আপনি আর আপনার নিজের ওপর ভরসা যে আমি যে কোনো কিছু করতে পারি, যে কোনো কিছু, সব কিছুই সম্ভব। Anything is possible. যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়েলিটি হয়ে যায়। আমার কাছে কোনো পয়সা নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলি সাপোর্ট নেই, এসব এক্সকিউজ আমাদের লিমিট আমরা নিজেরাই বানিয়েছি আমাদের মনে। যদি আপনি মেনে নেন যে আমি এটা করতে পারবো না, তাহলে দুনিয়ার যত বড়ই মোটিভেটার আসুক না কেন, সে আপনার দ্বারা সেই কাজ কোনোদিনও করাতে পারবে না। আর যদি মেনে নেন যে আমি সব কিছুই করতে পারি, anything is possible for me, তাহলে তার মধ্যে থেকে সমস্ত ভয় চলে যায়। দুনিয়ার সবথেকে ভয়ানক ব্যক্তি সে যে টোটালি ফিয়ারলেস হয়। সে সব কিছুই চেষ্টা করে, তার ডিকশনারিতে ফেলিওর নামের কোনো শব্দই নেই। প্রথমেই বিশ্বাস করো যে সব কিছুই সম্ভব, তারপর প্ল্যানিং তৈরি করো যে আমাকে কেমনভাবে এই কাজ করতে হবে এবং দিনের 18 ঘন্টা দিয়ে দাও সেই প্ল্যানিংকে এক্সিকিউট করার জন্য। যদি ফেল করো তাহলে শেখো, পুনরায় চেষ্টা করো, হার মেনে নিও না, করতে থাকো যতক্ষণ না success হও। সব কিছু পসিবল, আমি যে কোনো কিছু করতে পারি। Everything is possible for me, I can do anything. এই ভয় নামের বস্তুটিকে নিজের মাথা থেকে বের করতে। তোর সাহস কী করে হয় নিজেকে বলার যে তুই এটা করতে পারবি না? যখন তোর চোখে স্বপ্ন আছে, যখন তোর মনে জোর আছে, কেন তুই পারবি না? যখন তোর জন্ম এই কাজের জন্যই হয়েছে, লোকে হাজারটা কারণ দেখাবে যে এই কাজ সম্ভব নয়, তুই তাদের 10,000 কারণ দেখিয়ে দে যে এর জন্যই এই কাজ সম্ভব। আর এটা আমি করব, করে দেখাবো। নিজের চোখ খোলা রাখ আর দেখ আমি কেমন সফল হই। শুরু করো সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও এবং দেখো তুমি একদিন অর্ডিনারি থেকে লেজেন্ড হয়ে যাবে। সব কিছুই সম্ভব। Anything is possible but if you believe. तेरा सपने के आगे डर के क्या औकात है यार, तेरा मेहनत के आगे लकीर के क्या ताकत है यार। তোমার বিশ্বাসের সাথে আমি রাজ। ভিডিওটি যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করে নিও, কারণ ভালো জিনিস ভাগ করে নেওয়াটাই সব থেকে শ্রেয়। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।